তো আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, তো কি অবস্থা তোমাদের সবার? I hope কি তোমরা সব অনেক বেশি ভালো আছো এবং তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমরা কিন্তু অলরেডি বুঝে গেছো যে আজকে ভিডিওটা কি টপিকস হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা বলে দিই, আজকে কিন্তু মনে করি যে আমরা Subscriber আইডিতে চলে এসেছি এবং একটা কিন্তু মাউথলো মেরে দিয়েছি। তো এখানে যদি তোমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছ 29 দিনে মাউথলি কেবল গায়ে মারছি ভাই, কি কুমু। তো তারপরে মনে করে এ কিন্তু আমাদের গিল্ডেরও একটা মেম্বার। তো যাই হোক, তোমরা যদি এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছ কিন্তু ইভিডি আর্মির একটা মেম্বার। তো যাই হোক, তোমরা যারা যারা আমাদের গিল্ডে আসতে চাও তারা তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা, অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু আমরা গিল্ডে নিয়ে নিব। তো তোমরা যদি এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের 1050 ডায়মন্ড আছে। তো এখানে কিন্তু আমাদের প্রথমে দেখা লাগবে যে এখানে কি ইভেন্ট আছে। তো তার প্রথমে কিন্তু মনে করে যে আমরা এখানে জনি দাদাকে চেঞ্জ করে কিন্তু এখানে নিয়ে নেবো আমাদের কালাচান ক্যারেক্টার। তো ভাই আবার কি মেসেজ দেয় ভাই, কি কমো। তো তারপরে কিন্তু মনে করে যে আমরা এখন স্পিন করতে যাবো, তার আগে কিন্তু শর্টগান মটগান ছড়াই দেবো ভাই, কি বলবো আইডিতে কিছু নাই ভাই, বট আইডি। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমে মনে করি যে এখানে চলে যাবো। আর এখানে কিন্তু আসতে না আসতে ভাই দেখছো অলরেডি কিন্তু কিলাম করে রাখছে অ্যানিমেশনটা, ওর অ্যানিমেশনটা কিন্তু পছন্দ, ও কিন্তু আমাদের বলছে। তো যাই হোক, চলো দেখা যাক যে আমাদের কত ডায়মন্ড লাগে। এখানে কিন্তু প্রথমে একটা 9 ডায়মন্ড স্পিন এবং মনে করে যে দেখা যাক কি বাদে ভাই। ভাই কি বলবো ভাই, প্রথম ভাই রেতে ভাই 9 ডায়মন্ডে ভাই আমরা পেয়ে গেছি ভাই অলরেডি মাছটা, মানে এটা মনে করি স্কাইবিং ভাই রে ভাই কি কমো, না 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 এখনই তো না, আমার গিয়ে না লোভ দেখাইতেছে পেরা নাই। এখন কিন্তু আমাদের ফুল ডায়মন্ডই খাবো, দেখো এখন কিন্তু মোট ডায়মন্ডই খাবো।
रुको जरा, सबर करो।
তো প্যারা নাই চিল, চলো দেখা যাক যে গিয়ে না আমাদের বাস দেয় কি আমরা গিয়ে নাকি বাস দিতে পারি। তারপরে কিন্তু আমরা 19 ডায়মন্ড একটা স্পেন্ড করে দিলাম। আর এখানে ভাই দেখো ভাই কি কমো, এখন কিন্তু প্রেগনেন্ট টেগনেন্ট মনে করে আবি যাবে ধরাই দেবো ভাই, আমাদের এই অ্যানিমেশনটা লাগবে ভাই, আর কিচ্ছু চাই না ভাই তোর কাছে গেরি না। তো তার পরবর্তী স্পেন দেখা যাক যে ভাই আমাদের কি হয়। তো তারপরে কিন্তু আমাদের 59 স্পিন সরি। তো এখানে কিন্তু ভাই দেখো প্রেগনেন্ট ভাই, আমি জানি ভাই যে ফুল ডায়মন্ডই খাইবো, আমি তো ভাই এটা জানি বুঝছো, পুরোনো অভিজ্ঞতা আমাদের এটাই, বুঝো না, এখন তো দিবই না আমি তো জানি। তারপরে কিন্তু আমরা 99 ডায়মন্ড একটা স্পেন্ড করবো। আর এই স্পেনে কিন্তু ভাই দেখো বাস ধরাই দিল না, এখন দেখো বাস ধরাই দিল, এখনও বাস ধরাই নাই। যদি এই স্পিনে না পাই ভাই পুরা বাস ভাই, কী কমো পুরা বাস। তো তার পরবর্তী স্পিন কিন্তু এখানে আমাদের 199 ডায়মন্ড। সো গাইস চলো দেখা যাক এখানে আমাদের ভাই দেখছো এ ভাই কী হলো কিছু বুঝলাম না। তো তারপরে কিন্তু মনে করে যে এখানে আমরা 199 ডায়মন্ড একটা স্পেন্ড করে দিলাম ভাই, এখন হয় না নাকি ভাই, এখন কিন্তু স্পেন্ড করে দিলাম। আর এখানে কিন্তু দেখো ভাই আমাদের প্রেগনেন্ট ধরাই দিছে দেখছো ফাইনালি ভাই দেখো কি কমো ভাই, সব ডায়মন্ডে খেয়ে নিলাম আমি ভাই। প্রথমে তো উত্তেজনার বসেতে ভাই কি করতে কি বলবো আর, তো এখানে কি আর কমু ভাই। যাই হোক, তো এখানে কিন্তু মনে করে যে আমাদের ফাইনালি কিন্তু এখন এক স্পিন দিলেই কিন্তু বের হয়ে যাব। তো চলো দেখা যাক যে আমাদের ভাই কি কমু। আর এখন কিন্তু নিয়ে নিতেই হবে। আর এখানে কিন্তু আমি স্পিন মারলাম, তো এখানে কিন্তু নেটটা প্রবলেম ছিল। আর এখানে কিন্তু কংগ্রাচুলেশন ভাই, গেরিনা কিন্তু আমাদের বাস ধরাই দিল ভাই, পুরা বাস। যদিও আমরা অ্যানিমেশনটা পাইছি, তো প্যারানাই চিল, আমাদের এটুকুই তো যথেষ্ট। আর এখানে কিন্তু মনে করে যে ভাই অ্যানিমেশনটা কিন্তু ভাই অনেক জুস লাগে।
আমিও কিন্তু এই অ্যানিমেশনটা অনেক মনে করো যে পছন্দ করি এবং আমাদের Subscriber ও কিন্তু এই অ্যানিমেশনটাই মনে করে যে অলরেডি খুব করে রাখছে। তো যাই হোক, এখানে কিন্তু মনে করে যে ভাই কি বলবো, বট আইডিতে কিন্তু একটা অ্যানিমেশন চলে আসলো, মাত্র একটা অ্যানিমেশন ভাই কি কমু, যদি আমার আইডিতে একটা অ্যানিমেশনই। তো যাই হোক, প্যারানাই চিল। এখানে কিন্তু মনে করে যে এখানে কিন্তু আমরা আরও একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে এই মাছ। ভাই মাছটা কিন্তু মনে করো মাছের এই স্কাইবিংটা আমার তো অনেক অনেক ভাই অনেক ভালো লাগে, কি বলবো। তো দেখা যাক এখানে কিন্তু আমাদের যাই হোক, এখানে কিন্তু মনে করে যে আমাদের ফাইনালি কিন্তু ইভেন্টটা কমপ্লিট করে নিলাম। আর এখানে কিন্তু আমাদের মনে করো এখন আমাদের গেটআপে চলে আসতে হবে। তো এখানে কিন্তু মনে করে যে আমরা যেরকম আইডি ছিল সেরকমই বানাই দিলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ গানমান কিন্তু আবার হাতে নিয়ে নিলাম। আর এখানে চলো দেখা যাক যে আমাদের এন্ট্রিটা কীরকম। দেখছো ভাই পুরো মাথা নষ্ট করে একটা এন্ট্রি ভাই। দেখো ভাই কই থেকে কই আসতেছে, লবিরে পুরো কাঁপাই ফেলবো ভাই কি কম। আমাদের Subscriber যখন ঢুকে দেখবে না আইডিতে ভাই পুরো খুশিতে মনে করে যে নাচতে লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু সেই রিয়াকশনটা যদি নিতে পারতাম অনেক খুশি হইতাম। তো যাই হোক, আমাদের Subscriber আইডিতে ফাইনালি কিন্তু আমরা একটা অ্যানিমেশন বের করে দিলাম। আর তোমরা কিন্তু যদি আমার গিল্ডে আসতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা, এবং আমি কিন্তু আমার গিল্ড কোড দেওয়া দিব, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করবা। আমার গিল্ডে কিন্তু মনে করো যে একটি প্লেয়ার লাগবো, তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর এই ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের সব মিলে কত ডায়মন্ড খরচ হয়েছে অবশ্যই এটা কমেন্ট করে জানাই দিবা। আর আমরা কিন্তু দেখবো যে কে কে আমাদের ভিডিওটা ফুলভাবে দেখছো, আর যারা যারা দেখছো তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Let's in the next video. আল্লাহ হাফেজ।